গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে আমি নিয়ে নিয়েছি কুমড়ো শাক, একদম কচি কচি কুমড়ো শাক নিয়ে নিয়েছি ডাঁটা পাতা সমেত। আর এখানে নিয়ে নিয়েছি দেখো সমস্ত রকম সবজি, আলু, বেগুন, কুমড়ো, কাঁকরোল, কাঁঠালের আঠি ও পটল। আর নিয়েছি লঙ্কা চিড়ে, এখানে দেখো নিয়েছি ডালের বড়ি, আর এখানে নিয়েছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, জিরা আর পাঁচ ফোড়ন। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এসছে, আমি এবার বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়নটা, জিরা, পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কেটে রাখা সমস্ত সবজিগুলো। সবজিগুলো এবার ভেজে নেবো অন্তত দশ মিনিট মতো। সবজিগুলো ভাজা হতে হতে আমি কুমড়ো শাকগুলো ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। সবজিগুলো তেলের সাথে দশ মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি একটু আদা ঘষে নিয়েছি, ঘষা আদাটা দিয়ে দেব। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদ। আদা নুন হলুদ দিয়ে আমি মিনিট খানেক কষিয়ে নেব। এক মিনিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কুমড়ো শাক ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কুমড়ো শাকগুলো দিয়ে দেবো সবজির উপরে। দিয়ে আরও ভালো করে আমি দশ মিনিট মতো সবজির সাথে কুমড়ো শাকটা কষিয়ে নেব। তো কুমড়ো শাকটা কিন্তু মজে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ঢেকে দেব। ঢেকে রান্নাটা করে নেব কুমড়ো ডাঁটাগুলো আর সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। কুমড়ো শাক সবজি সমস্তটাই সেদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা বড়িগুলো। দিয়ে আরও পাঁচ মিনিট মতো রান্নাটা করে নেব। দেখো আমার কিন্তু কুমড়ো শাকের তরকারিটা একদম রেডি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে মিষ্টি দিলাম না, তোমরা চাইলে মিষ্টি দিতে পারো। দেখো আমি তো নামিয়ে নিলাম নিরামিষ কুমড়ো শাকের তরকারিটা। তো তোমরাও বানাও, এইভাবে বানাও, বানিয়ে খাও, খেয়ে জানাও তোমাদের বানানো নিরামিষ কুমড়ো শাকের তরকারিটা কেমন হয়েছিল। ওকে টাটা, আজকের মতো এইটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে।